কালকে যে মিটিং এ দশ টাকা দিয়ে আমার একটা সিঙ্গারা খাইলি, এটা মনে নাই? ধানের শীষে ভোট দিবি মানে সকালবেলা উঠে যে বদনাটা নিয়ে দৌড় মারস, তখন তো খুবই ভালো লাগে। না দিলি নাই তোর ভোটে আমি জিতবাম না, আমি অটো পাস, খালি ক্ষমতায় বাদ দে তোর ব্যক্তি ন্যাংটা হরবাম। এ হকস না কে? এ এবারে ভোটটা আমার এই দেশ।
আরে সালাম কালাম কিছুই নাই।
আরে আমি হইলাম নেতা, আমাক সালাম দেওয়া বাদ দুই আমাক সালাম দিবার কয়, হকস না কে?
এ এত শুকনো চিরে বেজে না বর্তমানে রাজনীতির অবস্থা। এক জায়গায় ভোট দিলে কেউ বলে আড়াই হাজার টাকা মাসে দেবো, আর আরেক জায়গায় ভোট দিলে কেউ ফ্যামিলি কার্ড দেবো, কেউ কেউ বলে ভোট দিলে ডিরেক্ট জান্নাত যাবো। এত আবার রাইকে তোমার ভোট দেবো, তোমার মার্কা কি?
আরে আমার মার্কা হয়েছে বদনা মার্কা, হকস না কে?
এই মার্কা ঠিক আছে, এই ভোট না নিলে সকালবেলার কাজ ক্লিয়ার হয় না, তোরা হগস না কে?
হ, তাইলে এবারে ভোটটা দিয়েন।
অন্য অন্য দলে যে অফার চলতেছে, তোমার ভোট দিলে আমার লাভ কি?
আরে আমারে ভোট দিয়ে আমি পাশ করলে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যা আছে এবং কি ইউনিয়ন পরিষদ দুধ দিয়ে একবারে বেচে খায়।
আরে আজকে সব তো কইই দিলেন।
না মানে উন্নয়ন বাম
কি মানে কইতে আটকাইলো?
আরে না, উন্নয়নের কথা ভাইবা মুখ দিয়ে কথা আটকায় গেছে হালকা।
ও আচ্ছা ঠিক আছে, ভোটটা দিলে দিব।
আচ্ছা ঠিক আছে। এ মার্কা রাখি। এ এবার আমারে ভোটটা দেশ। আরে এইভাবে ভোট চাইলে মানুষ ভোট দিব, আমি ধানের শীষে ভোট দিব। কালকে যে মিটিং এ দশ টাকা দিয়ে আমার একটা সিঙ্গারা খাইলি, এটা মনে নাই? ধানের শীষে ভোট দিবি মানে সকালবেলা উঠে যে বদনাটা নিয়ে দৌড় মারস, তখন তো খুবই ভালো লাগে। আরে একটা সিঙ্গারা খাওয়াইছে দশ টাকা দামি, তাও আবার বাসিয়া, এই জন্য সকালবেলা উঠে আর আমি বদনা নিয়ে দৌড় মারছি। ও খাওয়ার সময় তো কও নাই বাসিয়া, এখন তুমি ফাবর মারো। তুমি যাই কও আমি কিন্তু তোমারে ভোট দিব না। না দিলি নাই তোর ভোটে আমি জিতবাম না, আমি অটো পাস, খালি ক্ষমতায় বাদ দে তোর ব্যক্তি ন্যাংটা হরবাম। এ হকস না কে? ভোট দিব না, তামসা হয়েছে। হ্যাঁ চল।
গাইস, ফটাফট like, comment, share and subscribe করে দেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।